আসসালামু আলাইকুম দর্শক রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে লক্ষণ খুব ভালো মনে হচ্ছে না শিক্ষার্থীরা উত্তাল হয়ে উঠেছে সরকার কতটা এটি নিয়ন্ত্রণ করতে পারবে সেই প্রশ্ন সামনে আসছে এবং দুপুরের দিকে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের মূল গেট ভেঙে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে আপনারা জানেন মধ্যে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে লাঠিচার্জ করে টিয়ার টিআরসেল নিক্ষেপ করে কিন্তু কেন বারবার এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে সরকারকে সরকারের প্রশ্রয় এখানে কতটা এবং একই সঙ্গে আমরা এই প্রশ্ন উত্থাপন করতে বাধ্য হচ্ছে আমাদের যে একটি গর্বের সেনাবাহিনী ছিল কেন সেই সেনাবাহিনী সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে কারোরই বাঁধছে না অবশ্যই প্রধানকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে এবং এই যে সচিবালয়ের গেট ভেঙে ভেতরে প্রবেশ করল এর আগে হাজার হাজার শিক্ষার্থী যখন সচিবালয়ের দিকে যাচ্ছিলো তখন তারা পুলিশের ব্যারিকেডের সামনে মুখোমুখি হয় তারা পুলিশের ব্যারিকেড ভেঙে একটা পর্যায়ে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এর আগে আমরা জানি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা প্রেস সচিব তারা পরিদর্শনে গিয়েছিলেন সেখানে তারা পাঁচ ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়েন ছাত্ররা যে ছয় দফার দাবি দিয়েছিল তাদের সবকটি মেনে নেওয়া হবে এমন আশ্বাসের ভিত্তিতে পরবর্তী তারা পরবর্তীতে সেই কর্মসূচি তুলে নেয় এবং সচিবালয়ের মধ্যে শিক্ষার্থীরা নানান ধরনের স্লোগান তুলতে থাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে আমার ভাই মল্লকান প্রশাসন জবাব দে ইত্যাদিতে নানান ধরনের স্লোগান তারা দিতে থাকে এখন বিষয় হচ্ছে যে কেন এমনটা বারবার ঘটছে এর জন্য দায়ী কারা কোনোভাবেই আর বলার কোনো প্রশ্ন ওঠে না যে তথাকথিত কোনো বিপ্লবের পর বা একটা গণ পর এমন পরিস্থিতি খুব স্বাভাবিক নিশ্চয় স্বাভাবিক নয় তখন এক বছর প্রায় হয়ে গেছে এবং এই জিনিসগুলোকে প্রশ্রয় দিয়েছে কারা এই যে শিক্ষার্থীদের একটা উচ্শৃঙ্খল আচরণ নিশ্চয়ই আমরা এগুলোকে সমর্থন করছি না একইভাবে আমরা সমর্থন করিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা ছিলেন তারা যে কথায় কথায় যে ধরনের মব ক্রিয়েট করে নানান ধরনের দাবিদাওয়া আদায় করেছে তাদের ক্ষেত্রে তো কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে অতএব তারাই এই পদগুলো দেখিয়েছে এবং যে প্রশ্নটি তুলছিলাম সেনাবাহিনীকে এখন যে সে যে সে যেমন তেমনভাবে কটুক্তি করে ফ্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে কেন এমনটি হচ্ছে আমরা যেমন এর আগে সেনাবাহিনীকে কেন্দ্র করে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি জাতীয় নাগরিক পার্টি কিংবা কথিত ইনকলাব মঞ্চ বা এই ধরনের সংগঠনের নেতাকর্মীদের আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে দেখেছি তারা ক্যান্টনমেন্ট গড়িয়ে দেবে সেনাপ্রধানকে অনেক কিছু করবে এবং কি নোংরা ভাষায় সেনা সদস্যদেরকে গালিগালাজ করা হয়েছে আমরা দেখেছি তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয়নি কেন নেওয়া হয়নি আজ এই প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি আমাদের সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে আর কিছুই থাকবে না কিছুই থাকবে না এখনও বলছি অনেকে বলতে পারেন যে নোংরা শব্দগুলো ইউজ করা আমি সেগুলো উচ্চার করতে চাচ্ছি না দুর্বল অমক তমক আমি আমি এর চেয়ে বেশি কোনো শব্দ উচ্চারণ করতে চাচ্ছি না কেন সেনাবাহিনী নিজেকে এই অবস্থানে নিল অথবা সেনাবাহিনীকে দুর্বল করার জন্য সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানকে ভেঙে ফেলার জন্য চক্রান্ত কারা করছে সেটা কি সেনাপ্রধান ভেবে দেখেছেন কোথায় সেনাপ্রধানের দুর্বলতা এবং সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে নামবে ছাত্রলীগ নিষিদ্ধ করো আওয়ামী লীগ নিষিদ্ধ করো জাতীয় পার্টি নিষিদ্ধ করো জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করো আঙুল লাগিয়ে দাও অমক তমকের ধরে নিয়ে আসো মব ভায়োলেন্স কী হচ্ছে এগুলা এবং আমরা দেখলাম যে এই শিক্ষার্থীদের একটি অংশ বা ঢাকা বোর্ড থেকে গিয়ে তারা গত এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছে তাদের ফলাফল পুনর্মূল্যায়নের দাবি করেছে এগুলোকে আমরা সমর্থন করি না সরকার তো অটো দিয়ে দিয়েছিল কারা এগুলো দেখাচ্ছে এরকম একটা ভঙ্গুর ভয়ঙ্কর দুর্বল সরকার পৃথিবীর ইতিহাসে নেই এবং এক সেকেন্ডের জন্য এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই এবং আমাদের রাজনৈতিক দলগুলো বেশ বসে বসে তামাশা দেখছেন আমরা বলতে বাধ্য হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীর উপর যেমন আমাদের আস্থা ছিল ঠিক একইভাবে বিএনপির প্রতি আমাদের আস্থা ছিল বিএনপি তার অন্য কারো কথা বাদ দিলাম তার লক্ষ্য তার উদ্দেশ্য সেগুলোই তারা স্থির করতে পারে না এক এক সময় এক এক কথা এবং আওয়ামী লীগকে গাল দিতে পারলে মনে হয় যেন আওয়ামী ধরে ছিল ফ্যাসিবাদ ছিল ধরে নিলাম কিন্তু এখন পরবর্তীতে যা হচ্ছে তার চেয়ে কম কিছু হচ্ছে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য এই ধরনের মব এই ধরনের কথিত আন্দোলন সব কিছুই বিএনপি মেনে নিয়েছে তার বিরুদ্ধে বিএনপিও কোনো ধরনের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিতে পারেনি নাম আসতে দুটি একটা দিয়েছে এবং প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতা কেন্দ্রিক জায়গা থেকে যা যা কর্মসূচিত করছে কিন্তু দেশটা কথা নিয়ে কেউ ভাবছে না এবং সত্যি সত্যি আজকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীকে নিয়ে আজকে এই শিক্ষার্থীরাও যেভাবে সেনাবাহিনীর উদ্দেশ্যে স্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলো আমরা কোনোভাবেই একজন সুস্থ মানুষ হিসেবে এগুলো মেনে নিতে পারি না তবে কেন ঘটছে কি কারণে ঘটছে সেগুলো সেনাবাহিনী বুঝে উঠতে পারবে না এর ভিতরে জাতীয় এবং আন্তর্জাতিক সম মানে উস্কানি কতটা রয়েছে আমাদের অবশ্যই ওয়ান্স এখনই ভেবে দেখতে হবে এখনই ভেবে দেখতে হবে যে কথা শুনে আসছে যে হয়তো আমাদের মানচিত্রও ঠিক থাকবে না হতে পারে অস্বাভাবিক কিছু নয় সবাই ভালো থাকার চেষ্টা করুন আল্লাহ হাফিজ